আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল এই সেই ভাইরাল কটনের বুটিক্সের ড্রেসের নিউ শিপম্যান্ট চারটা কালারের জিওস খানদানি প্রিন্ট ম্যাচিং সিকুয়েন্সের সুতোর উপরে ওয়ার্ডিতে রয়েছে কাইট ওয়ার্কের উপরে কাজ করা এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটি স্পেশাল অফারে মাত্র এক হাজার দুইশো টাকায় ওরে মাসাল এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসটি খুব সুন্দর বুটিক্সের এই ভাইরাল ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ির থেকে মাত্র এক হাজার দুইশো টাকায় খুব সুন্দর স্ট্যান্ডার্ড ব্ল্যাক এটার কপার অল বডি দেখেন না কত সুন্দর তাতাল লেয়ার ওপর কাটিং করে এতটাই স্মার্ট ড্রেস এত সুন্দর এতটা বেস্ট কালেকশন যেটা আপনারা পূর্ণিমার শাড়ির থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল অফারে প্যান্টটা দেখেন আর দুটটা কিন্তু আরও সুন্দর একটা রয়েছে সম্পূর্ণ করা প্লাস রয়েছে ব্ল্যাক উপরে কাজ করা এত সুন্দর ভালো মানের ড্রেসগুলো একবারে একবারের সস্তা আমরা দিয়ে দিচ্ছি ওরে মাশাল কিভাবে সম্ভব এটা রয়েছে সি গ্রিন নিচের কাজটা দেখেন সম্পূর্ণ বড় পেটানো কাজ করা অল কাজ করা পেয়ে যাচ্ছেন প্লাস সিকোয়েন্স উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন এত দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমায় শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার দুশো টাকা যারা হোলসেল নেবেন তাদের জন্য বড় ধরনের কম্প্রোমাইজ রয়েছে দোপাটার নামাজি একটা সুন্দর জোজ দোপাটটা দেখেন সম্পূর্ণ খানদানি প্রিন্ট দুই পাশে রয়েছে কেট ওয়ার্ড করা প্যাসেজের উপরে কাজ করা প্লাস প্যান্টটা ম্যাচিং একটা জোস প্যান্ট এটা আরও একটা কালার রয়েছে যেটা লাইট ব্লু কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট প্লাস কাজ কারুকর্য প্লাস প্যাসেজও আছে সাইডে একটা প্যাসেজও পাচ্ছেন আর অল বডি তো কাজ পেয়ে যাচ্ছে এত ভালো মানের এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত সস্তায় যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ মুহূর্তে একটা বড় ধরনের অফর ওরে বা এত সুন্দর ভাইরাল ড্রেসটি এত সস্তায় এতটা রিজনেবল প্রাইজের মধ্যে কোনোভাবে কিন্তু মিস করবেন এটা পার্পল কালার অসাধারণ অসাধারণ কাজ ডিজাইন কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না যার যেটা ভালো লাগে যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করুন ইনশাল্লাহ আগামীকাল একটা মেলা বাজার যাবে আপনাদের পূর্ণিমার শাড়িতে প্রত্যেকটা এই দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় মাত্র বারোশো টাকা কালারগুলো একবার দেখে দিচ্ছে দেখেন ব্ল্যাক কালার সি গ্রিন কালার সাথে রয়েছে খুব সুন্দর একটা ব্লু কালার এবং রয়েছে পার্পল কালার চারটা কালারে কিন্তু জস ইনশাআল্লাহ এটি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা চলে আসবেন আল্লাহ হাফেজ